ফেসবুক পেজ থেকে কিন্তু আমি অলরেডি টাকাটা পেয়ে গেছি। আর কিভাবে টাকাটা পেয়েছি সেই গল্পটাই না আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে থেকে প্রায় আমি ১ বছর আগে এই পেজটা ক্রিয়েট করছিলাম আর এই পেজটা খুলেছিলাম। তখন কিন্তু আমাকে নিয়ে অনেকেই মজা করেছিল যে হায় রে পেজ খুলছে, সেখান থেকে সে কি কোনো কিছু ইনকাম করতে পারবে, কত কথাই সে বলেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ১ বছরের মধ্যে আমি আমার টার্গেটটা পূরণ করেছিলাম। অনেক ভিডিওতে বলেছিলাম যে আসলে ধৈর্য ধরে কাজ করলে কিন্তু অবশ্যই আপনি সফল হবেন। আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। এই সফলতার মাঝে কিন্তু অনেক, অনেক, অনেক কষ্টের কথাও রয়েছে। মানে অনেক সময় আমাকে ফেসবুক পেজ থেকে অনেক কিছুতেই বাধা দেওয়া হয়েছে। আমার হচ্ছে অ্যাড অন রিলস থেকে আমি বেশি ইনকাম করেছি। আর যারা, যারা অ্যাড অন রিলস পেয়েছেন তাদের জন্য তো মানে তাদের কপাল অনেক ভালো। কারণ হচ্ছে অ্যাড অন রিলসেই মানুষ সবথেকে বেশি টাকা ইনকাম করছে। আর অ্যাড অন রিলস যারা পাইছেন তারাই বুঝবেন যে কত টাকা ইনকাম করছে। আমি যেরকম করছি তার ডবল অনেকে করছে। লক্ষ, লক্ষ টাকা পর্যন্ত মানুষ ইনকাম করছে এখন ওই অ্যাড অন রিলস থেকেই। কিন্তু আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি না, তারা যদি মাসে 10-15 হাজার টাকাও পায় তাতেই আলহামদুলিল্লাহ বলবে। কারণ হচ্ছে একটা মেয়ে ঘরে বসে থেকে মোবাইল দিয়ে ফেস না দেখিয়ে যদি 10-15 হাজার টাকা ইনকাম করে, আর এতে কিন্তু পরিবারের সবাই কিন্তু ধীরে ধীরে সাপোর্ট করবে। প্রথমে কিন্তু কেউই সাপোর্টটা করবে না, কিন্তু ধীরে ধীরে দেখবেন না সবাই সাপোর্ট করতেছে, ভিডিও করতে বলতেছে, তখন হচ্ছে একটা ভালো লাগা কাজ করে। কিন্তু প্রথমে আপনাকে নিজের যোগ্যতা দিয়ে আপনাকে এত দূর আসতে হবে। আমি যখন পেজ চালাই তখন কিন্তু আমাকে কেউই সাপোর্ট তেমন করতো না, আমার মা একটু সাপোর্ট করতো। আর আমি তারপর থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর রেগুলার কন্টিনিউ 5-6টা করে ভিডিও দিতাম। ভিডিও দিতে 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 প্রথমে কিন্তু আমি ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে গেছিলাম। ইনস্ট্রিম অ্যাড পাওয়ার পরে মনিটাইজেশন, তার কিছুদিন পরেই কিন্তু অ্যাড অন রিলসটা পেয়ে গেছি। আর তারপরেই আমি যখন ভিডিও কন্টিনিউ রেগুলার সাথে থাকি তখন দেখি দিয়ে একটা ভিডিও ভাইরাল হয়, আর ভাইরাল হলেই কিন্তু ডলার চলে আসে। আর তাছাড়া এমনিতেও আপনার কিন্তু ডলার আসবে, 500-তে 1 পয়সা করে দিবে এরকম। আর এক কথা কি, আপনি কন্টিনিউ যদি ভিডিও ছাড়েন তাহলে আপনাকে কেউই কখনোই ঠেকিয়ে রাখতে পারবে না, আপনি সব জায়গাতেই সফলতা অর্জন করবেন। কিন্তু 1-2 বছর আপনাকে এখানে কোনো বেতন ছাড়াই খুবই কষ্ট করে একটু কাজটা করতে হবে। প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, প্রত্যেককে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সবকিছুই করতে হবে। আর আপনি যদি এই কাজটা করতে না পারেন না, তাহলে কিন্তু আপনি এখানে কখনোই সফল হবেন না। আমি এই পেজে অনেক অনেক কষ্ট করেছি, প্রত্যেকদিন কমেন্ট করেছি, লাইক করেছি, প্রত্যেকদিন আমি ভিডিও ছাড়ছি, কতই না কষ্ট করছি সেটা আমার মন জানে। আপনারা যারা যারা ভিডিও করেন তারা অবশ্যই জানবেন যে আসলে কে কীরকম করে মানে পেজ চালায়। একটা পেজ চালানো আর একটা ছোট বাচ্চাকে সামলানো ঠিক একই কথা। কারণ প্রত্যেকটা মানুষ ফেসবুক ছেড়ে এসে পেজে সারাদিন পড়ে থাকে, সবসময় লাইক কমেন্ট করে। কারণ হচ্ছে টাকা তো মুখ দেখে দেবে না, এখানে আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করলেই অর্থ আসবে। আর তার মধ্যে তো আমি রান্নাবান্নাও করে নিচ্ছি, তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের কি অবস্থা পেজের অবশ্যই জানাবেন। একটু বেশি করে সবাইকে লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলেই দেখবেন সফল হবেন। আর কারণ ঘরে বসে থেকে অন্যের সাথে কথা বলে সময় নষ্ট করার থেকে না ফেসবুক পেজে নিজে ইনকাম করাটা অনেক ভালো আমার কাছে মনে হয়। সেই জন্যই আমি পেজটা খুলেছিলাম। আর পেজটা খোলার পরে আলহামদুলিল্লাহ আমি একটু সফল হয়েছি। কিন্তু একটা কথা বলতে চাই, কখনো আপনি নিজের ভিডিও ছাড়া অন্যের ভিডিও কখনোই দিবেন না পেজে। যদি অন্যের ভিডিও দেন তাহলে কিন্তু পেজে রেস্ট্রিক্টেড প্রবলেম চলে আসবে, এতে করে কিন্তু আপনার ইনকামটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য সবসময় নিজের ভিডিও ছাড়বেন অরিজিনাল ভয়েস দিয়ে, তাহলেই দেখতে পারবেন আপনাকে ফেসবুক থেকেই ভাইরাল করে দিবে, আপনার কোনো সমস্যা তারা ধরবে না। এখানে অল্পটা পয়সাও যদি আসে তাতেও আপনার লাভ আছে, কিন্তু অন্যের ভিডিও দিয়ে ধরা খাওয়ার চেয়ে এমনি নিজের ভিডিও দিয়ে চুপচাপ থাকাটাই অনেক ভালো মনে করি আমি। কারণ আমরা যারা নিজের ভিডিওতে নিজে ভয়েস দিই এতে আর কোনো টেনশন থাকে না, কিন্তু আপনি যদি অন্যের ভিডিও দিয়ে চুপচাপ থাকেন, রাতে দেখলেন যে সবুজ হয়ে আছে, সকালে দেখলেন যে নাই লাল হয়ে গেছে, মানে রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তখন কিন্তু আপনি যতই ভিডিও ছাড়েন না কেন কোনো লাভ হবে না, কোনো লাভই হবে না। সেই জন্য বলছি সবাই সাবধানে ভালোভাবে ভিডিও দিবেন, নিজের ভয়েস দিয়ে দিবেন, তাহলেই ভালো থাকবেন। আল্লাহ।